আসসালামু আলাইকুম, শুভ সকাল। ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম সকাল সকাল কম দামের ফার্নিচার নিয়ে। এখানে যে খাটগুলো দেখছেন এগুলো 14,500 থেকে 15,000 টাকার মধ্যে কিনতে পারবেন, সম্পূর্ণ সার কাঠ রেন্টি করে। এগুলোর দাম পড়বে 15,500 থেকে 16,000-এর মধ্যে। এই যে ওয়ার্ড্রোবটা দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের, সম্পূর্ণ হাতের নকশা। এই ওয়ার্ড্রোবের দাম পড়বে মাত্র 10,000 টাকা। এই পাশে আরেকটা ওয়ার্ড্রোব আছে, এটাও আপনারা মাত্র 10,000 টাকায় কিনতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে যারা ফার্নিচার কিনতে চান তারা এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে বানদিঘি হাট, জামাই মার্কেট। আর ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানার থাকলে এই নাম্বারে কথা বললেই হবে। আরও অনেক ফার্নিচার আছে, একে একে প্রত্যেকটা ফার্নিচার আপনাদেরকে দেখাবো। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করেই 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে 16,000 টাকা, সম্পূর্ণ সার কাঠ, মাত্র 16,000। এইদিকে এই যে খাটগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ সার কাঠ, রেন্টি করেই 6 feet by 7 feet full box খাট। যেটাই নেন অল কমপ্লিট 16,000 টাকা পিস পড়বে। এই যে তিনটি খাট রয়েছে, 2 ইঞ্চি থিকনেস, 6 ফিট 7 ফিট 16,000। এছাড়া রয়েছে রেন্টি কাঠের সোফা 2 2 1-এর সেট। এগুলো রেডিমেড সার, টুকটাক বার থাকবে। 100% সার নিতে চাইলে অবশ্যই অর্ডার দিয়ে নিতে হবে। এটার দাম পড়বে 14,000 টাকা, কমপ্লিট 14,000। এছাড়া এইদিকে যে সোফা সেটটি দেখছেন এটা 2 2 1, এটা আকাশি কাঠের কমপ্লিট করা আছে, দাম পড়বে 12,500। এই পাশে যে সোফা সেটটা দেখছেন এটাও পড়বে 12,500, 2 2 1-এর সেট, মাত্র 12,500, 2 2 1-এর sofa set. এছাড়া এদিকে খাট রয়েছে, এগুলোর দাম পড়বে 8,000 টাকা পিস। এগুলোর রেন্টি করেই 8,000 টাকা পিস এগুলো নিতে পারবেন। এই যে সোফা সেটটা দেখছেন এটাও 2 2 1 রেন্টি করেই সার কাঠের, এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। এছাড়া রেন্টি করেই সার কাঠের ওয়ার্ড্রোব আছে, এই যে ওয়ার্ড্রোব, এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। রং চং কমপ্লিট করে দেওয়া হবে। এখন রং ছাড়া আছে, আপনাদের দেখে ভালো লাগলে অর্ডার কনফার্ম করলে বার্নিশ কমপ্লিট করা হবে। এই যে পাশে আরেকটা দেখছেন, এটারও দাম পড়বে মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকায় রেন্টি করেই সার কাঠের ওয়ার্ড্রোব। এর ওপরের টপ এবং সাইডে কিন্তু জয়েন্ট ছাড়া। আবার এই যে দেখছেন এটা মেহগনি কমপ্লিট করা আছে, এটা সারবার মিক্স হবে, রেডিমেড ওয়ার্ড্রোব। এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা। এছাড়া রয়েছে ক্যাবিনেট, 3 পাল্লার ক্যাবিনেট, রেন্টি করেই রেডিমেড সার, 2 পার্টের ক্যাবিনেট, সম্পূর্ণ হাতের নকশা, দাম পড়বে মাত্র 14,000 টাকা, অনলি 14,000। আবার এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু 14,000-এ নিতে পারবেন। এগুলো বার্নিশ ছাড়া আছে, আপনার দেখে পছন্দ হলে দেন বার্নিশ করা হবে। আবার যাদের একটু বড় সড়ো ক্যাবিনেট লাগবে তারা এটা নিতে পারেন। এটাও রেন্টি করেই সার কাঠের 4 পাল্লা সিস্টেম, সবগুলোই কিন্তু 2 পার্ট, নিচের দিকে দুই পাশে পাল্লা, মাঝে ডয়ের, ওপরে 4টি পাল্লা, সব জায়গায় খোদাই করে নকশা করা। এটার দাম পড়বে 16,000 টাকা। 3 পাল্লার এখানে আরেকটা রয়েছে, এটারও দাম পড়বে 14,000 টাকা কমপ্লিট। ফার্ণিচার নিতে আপনাদেরকে নাম্বার দেখা দিয়েছি, সেই নাম্বারে কথা বললেই হবে। এছাড়া আরও কিছু sofa set রয়েছে, এই যে বাহিরে রাখা আছে। এই যে 221-এর এই sofa set রেন্টি করে কাঠের সার কাঠ, এখনও বার্নিশ করা হয়। আপনারা এসে দেখে ভালো লাগলে দেন বার্নিশ করা হবে, দাম পড়বে 14,000 টাকা। এদের 3 পাল্লার ক্যাবিনেট আরেকটি ডিজাইন, এটারও দাম পড়বে মাত্র 14,500 টাকা। এছাড়া এখানে সকল ধরনের ক্যাবিনেট, খাট, সোফা, ওয়ার্ড্রোব, আলমারি, ডাইনিং সহ সকল ধরনের ফার্ণিচার নিতে পারবেন একদম পাইকারি দামে। ফার্ণিচার কিনতে চলে আসুন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বান্দিকি হাটের জামাই মার্কেটে।